প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি সেন্ট মার্টিনে। আর সেন্ট মার্টিন জাহাজ থেকে নেমে জেটিঘাট থেকে আমরা এখন যাচ্ছি ছেড়া দ্বীপে। ছেড়া দ্বীপ হলো Bangladesh এর সর্বদক্ষিণের ভূখণ্ড প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিন থেকে প্রায় পাঁচ কিলোমিটার দক্ষিণে ছেড়া দ্বীপ অবস্থিত। স্থানীয় মানুষের কাছে দ্বীপটি ছেড়াদিয়া বা সিরাদিয়া নামে পরিচিত। ছেড়া দ্বীপ সম্পূর্ণ প্রাকৃতিক পাথর, প্রবাল এবং নারকেল গাছে পরিপূর্ণ। জোয়ারের সময় ছেড়া দ্বীপের এক তৃতীয়াংশ সাগরের পানির নিচে তলিয়ে যায়। সাগরের নীল ঢেউ তখন পাথরের গায়ে আছড়ে পড়ে, তখন এক মোহনীয় দৃশ্যের অবতারণা হয়। সুনীল সাগর, আকাশ আর সূর্যাস্তের মিতালি দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছেড়া দ্বীপে বেড়াতে আসে। এছাড়া ছেড়া দ্বীপে চাঁদের আলোয় জাদুকরী মুগ্ধতা সৃষ্টি হয়, তাই অনেকে পূর্ণিমার রাতে ক্যাম্পিং করতে আসে এই অপূর্ব ছেড়া দ্বীপে। তো আমরা সব ফ্রেন্ডসরা মিলে ছেড়া দ্বীপে ঘুরতে যাচ্ছি। তো ছেড়া দ্বীপে আপনারা কিভাবে যাবেন সেটা একটু বলে দিই। ঢাকা থেকে বিভিন্ন বাসে করে সরাসরি টেকনাফ যাওয়া যায়। ঢাকার ফকিরাপুল, আবদুল্লাপুর, গাবতলী ও সায়দাবাদ থেকে টেকনাফ যাওয়ার জন্য সেন্ট মার্টিন পরিবহন, Shyamoli, Eagle, Green Line, S Alam ইত্যাদি বাস পেয়ে যাবেন। বাস ভাড়া সার্ভিস ভেদে সাধারণত এক হাজার পঞ্চাশ থেকে পঁচিশশো টাকার মধ্যেই হয়ে থাকে। টেকনাফ পৌঁছাতে পৌঁছাতে দশ থেকে বারো ঘন্টা সময় লাগে। আপনি চাইলে ট্রেনে করে আসতে পারেন, কারণ রিসেন্টলি ডিরেক্ট কক্সবাজার পর্যন্ত ট্রেন চালু হয়েছে। আপনি কক্সবাজার ট্রেনে পৌঁছে কক্সবাজার থেকে চলে যাবেন টেকনাফ, তারপরে টেকনাফ থেকে আপনি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা করতে পারেন। তো টেকনাফের থেকে জাহাজগুলো সাধারণত সকাল নয়টা থেকে দশটার মধ্যেই ছাড়ে। তো আপনার টাইমিংটা যেন ওই সকাল সকাল হয়, না হয় কিন্তু আপনি মিস করে যাবেন ওই জাহাজটা। কক্সবাজার থেকে টেকনাফ যেতে আপনি বিভিন্ন লোকাল বাস, মাইক্রোবাস, জিপ পাবেন। কক্সবাজার থেকে টেকনাফ যেতে সাধারণ অবস্থার উপর নির্ভর করে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। আর এখন আপনারা ছেড়া দ্বীপ দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রবল পাথর। এখন ভাটার সময়, তাই পাথরগুলো সব দেখা যাচ্ছে, কিন্তু যখন জোয়ার আসে তখন এই যে স্টোনগুলো আছে, এই স্টোনগুলো কিন্তু সব ঢাকা পড়ে যায়। প্রচুর প্রবাল পাথর, স্বচ্ছ পানিতে নানা জীব বৈচিত্র্য দেখতে হলে আপনাকে অবশ্যই ঘুরতে আসতে হবে এই সুন্দর ছেড়া দ্বীপে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কি স্বচ্ছ পানিতে হাঁটছে, তবে পাথরগুলো খুব ধারালো এবং পিচ্ছিল। যখনই হাঁটেন সাবধানতা অবলম্বন করবেন, না হয় যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। সেন্ট মার্টিন থেকে ট্রলারে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে ছেড়া দ্বীপ পৌঁছাতে। ভাটার সময় সেন্ট মার্টিন থেকে হেঁটেও ছেড়া দ্বীপে যাওয়া যায়। সেন্ট মার্টিন থেকে এবং সব ট্রলারে চড়ে যেতে হয় ছেড়া দ্বীপে। অবশ্য কিছু স্পিড বোট ওখানে যাতায়াত করে।
ট্রলারে চড়ে ছেড়া দ্বীপে যাওয়ার সময় সেন্ট মার্টিনের পুরো পূর্ব পাশটার নজর বুলিয়ে নেওয়া যায়। সমুদ্রের নীল জলরাশির ভেতর নারকেল গাছ বেষ্টিত সেন্ট মার্টিনের এই রূপ দেখার জন্য বারবার এখানে আসতে ইচ্ছে করবে নিশ্চিত আপনার। ইদানিং সেন্ট মার্টিনে সাইকেল ভাড়া পাওয়া যায়। অনেকে অ্যাডভেঞ্চার করার জন্য ভাটার সময় ভাড়া সাইকেল নিয়ে ওখানে চলে যায়। তবে যারা সাইকেলে করে যান তাদেরকে জিজ্ঞেস করেছিলাম কেমন লেগেছিল, ওনারা বললেন এই বালির মধ্যে সাইকেল চালানো অনেক কঠিন একটা কাজ। যদি আপনার খুব বেশি অ্যাডভেঞ্চার প্রিয় হন তাহলে এই সমুদ্রের কূল ঘেঁষে আপনি সাইকেল চালাতে পারেন, তবে এই বালি পানির মধ্যে সাইকেল চালানো কিন্তু খুবই কঠিন একটা কাজ। তার চাইতে হেঁটে যাওয়া অনেক সহজ আমার মনে হয়। ট্রলার ছেড়া দ্বীপের পাশে ভেড়ানো যায় না, ওখানে ধারালো প্রবালে ট্রলার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে প্রবল। তাই ট্রলার দ্বীপের থেকে বেশ কিছুটা দূরে নোঙর ফেলে। তারপর ছোট্ট ডিঙি নৌকা দিয়ে ছেড়া দ্বীপে নিয়ে নামানো হয়। সামনে উপরে নীল আকাশ আর নিচের ফেনিল সমুদ্র নিরন্তর প্রবালের উপর আছড়ে পড়ছে। এমন দৃশ্য দেখলে চক্ষু পবিত্র হয়। ধারালো প্রবালের উপর দিয়ে সাগরে নামা কঠিন, তবুও পর্যটকদের সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আর ছেড়া দ্বীপে আপনি যেদিকেই তাকাবেন সেদিকে শুধু পোকা খাওয়া পাথর, যার নাম প্রবাল। তবে বিশাল কিছু সাদা রঙের প্রবাল আছে যেগুলো আলাদা করে সবারই দৃষ্টি কাড়ে। তবে এই দ্বীপে কিছু ফলও পাওয়া যায়, যেমন একটা ফল আছে, এই ফলটার নাম হচ্ছে কেয়া। সেন্ট মার্টিন আর ছেড়া দ্বীপ ছাড়া অন্য কোথাও এই ফল বা এই গাছ দেখা যায় না। তবে দ্বীপের ভেতর কেয়া পাতার চালা দেওয়া এমন কিছু দোকান আছে যেখানে সামুদ্রিক মাছ, কাঁকড়া, ডাব ও পানি বিক্রি হয়। সেখান থেকে আপনি চাইলে কিছু খাবারও খেয়ে নিতে পারেন। তবে ওখানে কাঁকড়াও পাওয়া যায়, চাইলে আপনি কাঁকড়াও খেয়ে নিতে পারেন। আমাদের ঘোরা প্রায় শেষ। ওকে, আল্লাহ হাফেজ।